হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? And happy Sunday. আমি জানি আমি এই ব্লগটা যখন পোস্ট করব তখন অলরেডি দুপুরবেলার খাওয়াটা তো আমাদের সবারই হয়ে যাবে। তো আমার আজকে ব্লগিংগুলো একটু পোস্ট করতে দেরি হচ্ছে, কিছু মনে করো না। আর তার সাথে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি দুপুরে কি খাচ্ছি। অ্যাকচুয়ালি এইটা মানে প্রত্যেকটা উইকে আমার একটু বেশি বাইরে খাওয়া হয়ে যায় অফিসের পরে। তো রোববার দিন আমি একটুখানি প্লেন খেতে খুব পছন্দ করি। তো আজকে আমি প্লেনের মধ্যে আমি আজকে খাচ্ছি, কী কী খাচ্ছি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এই দেখো, আছে পোস্তর বড়া, আছে আলু পোস্ত, ভাত, আর আছে এই যে ডাল। মুসুর ডালটা আমার খুব প্রিয়, কারণ আমি এটাতে একটুখানি জিরে দিয়ে করি, জিরে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বানাই। তো আমার মুসুর ডালটা খেতে আমার বিশাল ভালো লাগে। তো আমি কখনো কখনো জানো, আমি রুটির পরেও আমি মুসুর ডাল চুমুক দিয়ে খাই, কারণ মুসুর ডালটা না দারুণ লাগে খেতে। তোমাদেরও কাদের মুসুর ডাল আমার মতন খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। বলো তো, সানডেটা এমন একটা দিন থাকে যেটা তোমার একটু ভালো করে আমি মানে বাড়িতে একটু সময় কাটাতে পারি। তো সানডে আমি একটু মুগের ডালটাই পছন্দ করি একটু খেতে। আর তার সাথে আছে ভাত, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর পোস্তর বড়া, আর হচ্ছে আলু পোস্ত। তো এইটা কার না ভাল লাগে? মনে হয় যে মাছ মাংস তো প্রত্যেক মানে এভরিডে খেয়ে খেয়ে না মুখটা এতটাই মানে ইয়ে হয়ে যায়, তখন মনে হয় সপ্তাহে একটা দিন তো আমার জন্যে একটা দিনই ভাত খাই। আর সেই সময় আমি একটুখানি ভেজ খেতে পছন্দ করি, কারণ সোম থেকে শনিবার আমার যা দৌড় থাকে, অফিস, বাড়ি, কাজ সব নিয়ে আমার ভাত খাওয়া হয় না। তো সানডে আমি একটুখানি ভালো করে একটুখানি আলু দিয়ে পোস্ত দিয়ে, আর পোস্ত কার না খেতে ভালো লাগে, তাই না? বাঙালিদের হচ্ছে পোস্ত হচ্ছে তার সাথে গরম পাঁপড় ভাজা নিয়ে চলে এসছে। ওয়াও, তাহলে তো আজকে খাওয়াটা জাস্ট জমে গেছে। বাঙালিরা লাস্ট পাতে একটু মিষ্টি খেতে ভালোবাসে, তাই না? তাই আমিও এনে দিয়েছি মিষ্টি দই। তো রোববার দিন ব্যাপার, একদিন খেলে পারে কিছু হবে না, তো ওই জন্যে আমি মিষ্টি দইও লাস্ট পাতে খাবো। চলো আর বেশিক্ষণ দেরি করব না, কারণ ফ্যান চলছে, ঠান্ডা হয়ে যাচ্ছে খাবারটা। তাড়াতাড়ি করে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, বুঝতে পেরেছো তো? তো চলো, তোমরাও কি কি খেয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর খিদে রাখা যাচ্ছে না। আমিও খাই, তোমরাও খাও, এনজয় করো, আজকে সানডে বলে কথা। তো ওয়েট করছো কেন? খাও। আর তোমরা কি আজকে খেয়েছো? জানি, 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 সানডে তোমাদের আজকে স্পেশাল মেনু, কেউ মাটন, কেউ চিকেন, কেউ ইলিশ মাছ খাচ্ছ, বাট আমি খাচ্ছি পোস্ত দিয়ে খাবার। আর তোমরা কি কি খাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানিও।
আমি কিন্তু নজর দেবো না, আমাকে জানাতে পারো। তো চলো তাহলে পরের ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, take care.